দর্শক, হাসিনাকে ফেরত দিতে বাধ্য ভারত। ঢাকা থেকে হুঁশিয়ারি গেল ভারত মোদী সরকারের কাছে। গুলিবিদ্ধ লাশের স্তূপে পুলিশের আগুন, এমন নির্মম পরিস্থিতির একটি ভিডিও প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। হাসিনাকে ফেরত দিতে বাধ্য ভারত, ঢাকা থেকে হুঁশিয়ারি গেল মোদী সরকারের কাছে। বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতেও আশ্রিত, তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে রেখেছে ভারত সরকার। আর গণবিক্ষোভের পর বাংলাদেশেই প্রবল দাবি উঠেছে শেখ হাসিনাকে গণহত্যাকারী চিহ্নিত করে মৃত্যুদণ্ড দিতে হবে। গত পাঁচই আগস্ট বাংলাদেশের গণবিক্ষোভে পতন হয় শেখ হাসিনার টানা চার দফার শাসন। এবার হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা থেকে সরকারি তরফে হুঁশিয়ারি গেল ভারত সরকারের কাছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছে দেশটির অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার একত্রিশে আগস্ট রয়টার্সকে তিনি জানান, যেহেতু হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। আর বাংলাদেশ যদি হাসিনাকে ফেরত চায় তাহলে ভারত তাকে দিতে বাধ্য থাকবে। গত পাঁচই আগস্ট থেকে ভারতে আছেন শেখ হাসিনা। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গত আটই আগস্ট এই সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের নেতৃত্বে চলা অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, হাসিনাকে ফেরত চাইলে ভারত বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, এটি তারা জানে, ফলে সেভাবেই তাদের কাজ করতে হবে। তিনি বলেন, এটি ভারত সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করবে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। বিবিসির খবর, বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে। সেই চুক্তির ধারা অনুযায়ী যদি অনুরোধ প্রাপক দেশের মনে হয় অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলে তাদের সেটি নাকচ করার ক্ষমতা থাকবে। এই ধারা অনুসারে শেখ হাসিনাকে ভারত সরকার পাঠাবে না। রয়টার্স ও এএফপি সহ বিভিন্ন সংবাদ সংস্থার খবর, যেহেতু শেখ হাসিনার পাসপোর্ট নেই, তাই তার জন্য ট্রাভেল ডকুমেন্ট বিশেষ ব্যবস্থা করে তৃতীয় কোনো দেশে নিরাপদে রাখার চেষ্টা করছে ভারত। যদি সেটি সম্ভব না হয় তাহলে শেখ হাসিনাকে দিল্লিতেই রাখা হবে। আর বাংলাদেশ যদি তখন শক্তভাবে শেখ হাসিনাকে চেয়ে থাকে তাহলে ভারতকে দিতে বাধ্য হতে হবে। দর্শক, এবার জানাবো গুলিবিদ্ধ লাশের স্তূপে পুলিশের আগুন। রক্তে ভেজা সারা শরীর, খালি পায়ে রাস্তায় উপুড় হয়ে পড়ে আছেন গুলিবিদ্ধ যুবক। তার রক্তে ভিজে গেছে পিচ ঢালা পথ। নিথর দেহে তখনও হয়তো টিপ টিপ করে জ্বলছিল জীবন প্রদীপ।
দুই পুলিশ সদস্য তার হাত ও পায়ের দিকে ধরে ভারী বস্তার মতো করে পাশের রিক্সা ভ্যানে ছুড়ে দেন। ভ্যানে আগে থেকেই ছিল লাশের স্তূপ। সেখানে একটির উপর একটি রক্তাক্ত লাশ চাদর দিয়ে ঢাকা ছিল। এর আগে পুলিশ গুলিবিদ্ধ মরদেহগুলো গুনে গুনে ভ্যানে তোলে। সর্বশেষ রাস্তা থেকে তুলে ভ্যানে ছুড়ে দেওয়া গুলিবিদ্ধ ব্যক্তিটি তখনও জীবিত ছিলেন। তার নিথর দেহ ধীরে ধীরে হলেও ঝাঁকুনি দিয়ে উঠছে। পাশ থেকে কেউ বলছেন, আগুন দিয়ে পুরাই দিতে হইব। মর্মান্তিক হৃদয় বিদারক গা শিউরে ওঠা এক মিনিট চোদ্দ সেকেন্ডের এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তোলপাড় সৃষ্টি করা এই ভিডিওর ঘটনাটি কোথায়, কখন, কিভাবে ঘটেছে তা জানতে চান সবাই। ভিডিওটি নিয়ে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সাইটের পাশাপাশি অনুসন্ধান চালিয়েছে অনেক সংবাদ মাধ্যম। জানা গেছে, ঢাকার অদূরে আশুলিয়া থানার প্রধান ফটকের সামনের সড়কে ঘটেছে এ বর্বর ঘটনা। ভাইরাল ভিডিওটির শেষ দিকে পেছনের দেওয়ালটি পর্যবেক্ষণে আরও স্পষ্ট হয় লোকেশন। চোখে পড়ে দেওয়ালের ডিজাইন ও একটি রাজনৈতিক পোস্টার। শনিবার দুপুরে সরেজমিন দেখা যায় আশুলিয়া থানার পেছনের একটি প্লটের নিরাপত্তা প্রাচীর এটি। ভিডিওতে যে পোস্টার দেখা যায় তা স্থানীয় এক যুবলীগ নেতার। স্থানীয়রা নিশ্চিত করেন ঘটনাটি পাঁচই আগস্ট বিকালের। ওই স্থান থেকে পরে সাতটি দগ্ধ লাশ উদ্ধার করেন স্থানীয়রা। তাদের পাঁচজনের পরিচয় পেলেও দুজনের পরিচয় মেলেনি। প্রত্যক্ষদর্শী স্থানীয় এক দোকানি বলেন, দূর থেকে দেখেছি লাশের ভ্যানে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিচ্ছে পুলিশ। পরে সেখান থেকে আন্দোলনরত ছাত্র জনতার সাতটি মরদেহ বের করা হয়, যাদের পাঁচজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন সাজ্জাদ হোসেন সজল, তানজিল আহমেদ সুজয়, বাইজিদ শুভ্র হুমায়ুন ও স্কুল ছাত্র আশাবুর। তাদের মরদেহ বুঝে পেয়েছেন স্বজনরা। বাকি দুজনের পরিচয় না পাওয়ায় স্থানীয় আমতলা এলাকায় কবর দেওয়া হয়। স্থানীয়রা মনে করছেন লাশের পরিচয় নিশ্চিহ্ন করতেই আগুন ধরিয়ে দেওয়া হয়। নিহত আশাবুরের বড় ভাই রেজওয়ানুল ইসলাম বলেন, আমার ভাই গুলিবিদ্ধ হয়ে থানার পাশেই রাস্তায় পড়েছিলেন। পরে পুলিশ তার নিথর দেহ রাস্তা থেকে তুলে নিয়ে ভ্যানে উঠিয়ে আগুন দেয়। ভাইটি আমার জীবিত ছিল নাকি মৃত সেটা জানার সুযোগও হয়নি আমাদের। নিহত বাইজিদের স্ত্রী বলেন, পাঁচই আগস্ট বিজয় মিছিলে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়ে আর ফেরেনি বাইজিদ। সারাদিন ফোন দিছি কিন্তু ফোন বন্ধ পাইছি। পরের দিন লাশ পাওয়া গেছে। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, মানুষ মানুষের সঙ্গে এমন আচরণ করতে পারে তা দুঃস্বপ্নেও ভাবতে পারেনি।
এদিকে ভিডিওটির সত্যতা নিশ্চিত করে বার্তা সংস্থা এএফপির fact check editor Kadaruddin Kadaruddin Shishir জানান, ঘটনাটি পাঁচই আগস্টের। ঢাকার আশুলিয়া থানার নিকটবর্তী বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের পাশের গলি দিয়ে ভেতরে ঢোকার পর থানা ভবনের আগের জায়গায় ভিডিওটি ধারণ করা হয়েছে। সংবাদ মাধ্যমের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি আশুলিয়া থানার সামনের বাচ্চু মিয়ার ভবনের ছাদ থেকে রেকর্ড করা। রনি আহমেদ নামের এক ভাড়াটিয়া ভিডিওটি রেকর্ড করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করেন। পোস্টটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। রনি আহমেদ বলেন, বিকেলে থানা ফটকের সামনে উত্তেজিত জনতার উপর পুলিশ গুলি ছোড়ে। এতে থানার গেটের সামনেই দশ থেকে বারো জন গুলিবিদ্ধ হয়ে পড়ে যান। কয়েক মিনিট ধরে সেখানে গোলাগুলি চলে। পরে জীবিত কয়েকজনকে নিচু হয়ে এসে ছাত্ররা টেনে হেঁচড়ে নিয়ে যান। তারপরেও ছয় থেকে সাতজন ওখানে পড়েছিলেন। তখন আশপাশের সব অলিগলি জনগণ ঘিরে ফেলেন। রাস্তা থেকেও লোকজন থানার দিকে রওনা হন। পরে থানা থেকে সব পুলিশ সশস্ত্র হয়ে একযোগে গুলি করতে করতে বেরিয়ে আসেন। সরেজমিন আশুলিয়ার বাইপাইল এলাকার থানা রোডের গলিতে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, থানার পাশেই Islam Polymers and Plasticizers Limited officer family কোয়ার্টারের দেয়াল ঘেঁষে গুলিবিদ্ধ সাতজনের মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পরে পুলিশ লাশগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখে। এরপরে ঘটে আরও মর্মান্তিক ঘটনা, অর্থাৎ তাতে আগুন ধরিয়ে দেয়া হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী সংবাদ পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।